ঘড়িতে বাজে সকাল 7টা। সবাই মিলে ঘুম থেকে উঠে পড়েছি আর মাম্মামকে একটু জোর করে ঘুম থেকে তুললাম। কেন বলো তো? এই যে দেখতে পাচ্ছ সবাই রেডি, সবাই মিলে রেডি হয়ে যাব যে ঘুরতে। আর আমার মাম্মাম বসার জায়গায় যেন চুজ করে পাচ্ছে না। আর তার পাপার অফিস থেকে এত ফোন আসছে যে ফোনেই সে ব্যস্ত। আমরা কিন্তু একদম গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, তাই আমার মাম্মাম দেখো জায়গা চেঞ্জ করতে করতে একদম সাইডে নিয়ে নিল আর মাকে দিল মধ্যেখানে। সে যাই হোক, চলো আমরা সবাই মিলে গ্রামের মধ্যেখান দিয়ে যাচ্ছি। দেখো খাল বিল পুকুর নদী নালা কত কিছু গাছপালা সবুজে চারিদিকটা পুরো ভরপুর। কি দারুণ পরিবেশ। আর আকাশটা দেখো কি সুন্দর, মনে হচ্ছে যেন সাজানো গোছানো রয়েছে। সে যাই হোক, এইসব দেখতে দেখতে প্রকৃতির বুক থেকে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। জায়গাটা খুব চেনা চেনা লাগছে, তাই না? অবশ্যই চেনা চেনা তো লাগতেই হবে। জায়গাটা হলো স্বরূপনগর ঘাট। তো চলো স্বরূপনগর হুলুর ঘাটে আমরা টিকিট কেটে যথারীতি নৌকায় যাব বলে রেডি হয়ে গেছি। মা তো অ্যাডভান্সে গিয়ে ওখানে দাঁড়িয়ে রয়েছে আর পাপা সবার লাস্টে। সে যাই হোক, আমরা লঞ্চের মধ্যে উঠে পড়লাম। এবার লঞ্চটা এদিক থেকে ছাড়বে। যখন ছাড়ছে দেখো জলটা কত সুন্দর স্থির। জলটা কিন্তু অতটা ঘোলা নয়, কেমনটা সবুজ সবুজ ভাব না? হ্যাঁ ঠিকই, সবুজ সবুজই ভাব, কারণ এটা যে গঙ্গার জল নয়। কথায় বলে গঙ্গার জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। তো এটা গঙ্গার জল নয়, তাই এতটা ঘোলাও নয়, একটু সবুজ, কারণ এটা খোড়ে নদী। খোড়ে নদী পার হয়ে ওই যে ওই পাশটা দেখছো মায়াপুরটা পুরো দেখাচ্ছি। আর দেখো ওপাশে একটা নৌকা দাঁড়িয়ে রয়েছে, এটা ওপারে যাবে আর ওপার থেকে ওইটা ছেড়ে দিয়ে চলে আসবে। এইসব করে আমরা ওখান থেকে মোটামুটি মন্দিরে এন্ট্রি নিয়ে নিলাম। প্রথমে গিয়েই যেটা করলাম সেটা হচ্ছে মহাপ্রসাদের টোকন কালেক্ট করে নিলাম। গিয়ে যেতে যেতে 12টা বেজে গেছে, খিদেও পেয়ে গেছে, তাই আমরা গিয়ে সবার আগে ভোগের ঘরে ঢুকে গেলাম ভোজন করার জন্য। গিয়ে দেখি কাপ প্লেট একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে অন্নপ্রসাদ। ব্যাস, অন্নপ্রসাদ দেওয়ার সাথে সাথে একটা সবজি দিয়ে গেল। আরও কী কী দিয়েছে জানো? সাথে খিচুড়ি দিয়েছিল, আর একটা তরকারি দিয়েছিল, চাটনি দিয়েছিল, পায়েস দিয়েছিল। ব্যাস দারুণ একটা ব্যাপার। আর মায়াপুরে গেছি, মহাপ্রসাদ নেব না, এটা কি হতে পারে? তাই ওখানে গিয়ে মহাপ্রসাদটা সংগ্রহ করে নিলাম। মহাপ্রসাদের একটা বান্ডিল নিলাম প্রথমে একটা, তারপর বললাম না আর একটা নিতে হবে, কারণ দুই বাড়িতে দুটো যাবে, একটা কলকাতায় আসবে আর একটা বাদকুল্লায় থাকবে। সো দুটো প্যাকেট নিয়ে পুরো গুছিয়ে ব্যাগের মধ্যে নিয়ে নেওয়া হচ্ছে, কারণ মহাপ্রসাদ নিয়ে আমরা অনেকটা পথ হেঁটেছি, তাই একটু বিশ্রাম করে নেবো। আর মাম্মাম তো পুরো চোখ বন্ধ করে বিশ্রাম নিচ্ছে, জামাই শ্বশুর পাশাপাশি বসে রয়েছে, দেখতেই পাচ্ছ। চলো আমরা এবার চলে যাই গোশালার উদ্দেশ্যে, কারণ মায়াপুরে গেছি, গোপ্রীতিতে যাব না গোশালায়, এটা হতেই পারে না। এখানে দেখো বাবা গিয়ে গরুর শিঙে হাত বুলিয়ে নিল, বাবার এই কি সাহস তার। সে যাই হোক, সাহস কেনই বা হবে না, সে যে গরু নিয়ে নাড়াচাড়া করতো। তো দেখো গরুর শিংগুলো জাস্ট একবার দেখো। যারা মায়াপুরে গেছো গোশালায় যাওনি তাদেরকে অবশ্যই বলবো, একটু রাস্তাটা বেশি, অনেকটাই প্রায় 1 কিলোমিটার মতো হাঁটতে হয় গোশালায় ভেতর দিয়ে। সো প্রত্যেকেই যাবে, গিয়ে দেখে আসবে। ওখানে অজস্র গরু আছে, অজস্র, এবং একটা এক এক রকম দেখতে, তোমাদের চোখ জুড়িয়ে যাবে। আমার তো নিজের চোখ জুড়িয়ে গেছে, দেখতেই পাচ্ছ গরুর শিংগুলোর ডিজাইনটা দেখো বাবা রে। আর এখানে দেখো কত রকমের, দেখো এখানে লেখা আছে কোনটা 2, কোনটা 3, কোনটা 4, কোনটা 5। এইসব দেখতে দেখতে আমরা চলে গেছি অনেকটা ভেতরে। ভেতরে যতই যাচ্ছি ততই যেন শেষ হচ্ছে না। আমি বাবাকে বললাম, ও ভাই এখানে কত গরু? বাবা বললো এখানে যে গরু আছে এদের দুধ দিয়ে এখানে ভোগের পায়েস হয়, ছানা বানায়, ছানার যে তরকারি হয় সেটা হয়, ঠাকুরের ভোগে যে প্রসাদ যায় সেটা যায়, সম্পূর্ণ এখান থেকেই হয়। তারপরে এখানে যারা থাকে তাদের খাবার দাবারের ব্যবস্থা, ভক্তদের খাবার দাবারের ব্যবস্থা সব কিছু এখান থেকেই হয়। তার জন্য এখানে এত গরু। যাই হোক, আর একটা গাভী দেখাবো তোমাদের, জানো তো গাভীটার শিংগুলো দেখো পুরো ভয়ঙ্কর। সে যাই হোক, ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর। আর মুখটা কি কিউট লাগছে না? এই শিঙে করে যদি তুলে একটা আছাড় মারে না, নাড়ি পটকা সব বেরিয়ে যাবে। জানো তো এই মায়াপুরে গিয়ে আমি প্রথমবার গেছিলাম গোশালায়, আমার তো খুব ভালো লেগেছে। আর মায়াপুরে যাব হরে কৃষ্ণ বলবো না মুখে, তাই কখনো হয়? তাই চলো আমরা ওখান থেকে বেরিয়ে আসছি যখন প্রচণ্ড জোরে ঝড় টাইপের উঠেছে, কি জোরে জোরে গাছের পাতাগুলো নড়ছে দেখো। আমার মেয়ে তো খুব খুশি হয়েছে, সে তো আনন্দে নাচ করছে, কারণ সে তো গরমে এমনিই ঘেমে যায়। আমরা ভাবছি বৃষ্টিটা না আসে, তাড়াতাড়ি বাড়ি ঢুকতে হবে। তাই চলো আমরা বাড়ি ঢুকছি, একটু হরে নাম করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে নিতাই গৌর হরিবোল, জয় রাধা মাধবের জয়, জয় শ্রী চৈতন্য দেবের জয়। তোমরা প্রত্যেকে মায়াপুরে যাও, ঘুরে এসো, খুব সুন্দর মায়াপুর।